আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে Class 10 জিওগ্রাফির কৃষিকাজ থেকে part-3 important question আলোচনা করব। পার্ট 1 এবং 2-তে 1 থেকে 30টা আলোচনা করেছি। আজকে পার্ট 3-তে টোটাল 31 থেকে 45টা আলোচনা করব, ঠিক আছে? দেখো কোশ্চেন নাম্বার 31, জুম চাষকে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কী নামে বলা হয় বা ডাকা হয়? কার প্রশ্ন? নেক্সট কে পারবা? হ্যাঁ বলো,
না না
না
রানা বলো।
আচ্ছা।
হ্যাঁ পরে পূজা, এ তুমি তুমি হ্যাঁ দীপা, ঠিক আছে, সঠিক উত্তর। জুম চাষকে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে দীপা বলা হয়। 32 নাম্বার, ঠিক আছে, 32, মৌসুমি বৃষ্টিপাতের উপর নির্ভর করে কোন ধরনের চাষ হয়? মৌসুমি বৃষ্টিপাতের উপর নির্ভর করে কোন ধরনের চাষ হয়? হ্যাঁ প্রীতিকো, খারিফ শস্য, ঠিক আছে, খারিফ চাষ হয়।
খারিফ শস্য।
33 নাম্বার, ভারতে প্রথম কফির চাষ শুরু হয় কোথায়?
নাই। আছে।
আছে, ভারতের প্রথম কফি চাষ শুরু হয় কোথায়?
ব্রাজিল। হ্যাঁ,
হ্যাঁ, ভারতের তে ব্রাজিল কিনতে হবে।
ব্রাজিল। ও না,
ভারতের প্রথম কফি চাষ। নেক্সট,
আর
বাবা বুদাম
বাবা বুদান পাহাড়ে, ঠিক আছে, সঠিক উত্তর। তারপরে 34, ভারতের মধ্যে সর্বাধিক চা উৎপাদন করে কোন রাজ্য?
চুপ।
চায়ের দেশ, চায়ের রাজ্য, একটা গুরুত্বপূর্ণ, শুধু চায়ের চা
চা আই জানি
কালো চা
মানে চা, চা কোন রাজ্যে ভারতের সবচেয়ে বেশি উৎপাদন হয়?
কালো চা।
ব্রাজিলে।
ভারতের মধ্যে ব্রাজিল কি লেগে আইবো? রাজ্য 28টা রাজ্য আছে, এই দেখতে পারি আমরা ত্রিপুরার লগে, ত্রিপুরার সাথে, হ্যাঁ
বাড়ি না আমার বাড়ি আছে। ওই তোরা গিলে ওই তো না, ওই তো না, মাইতাম না।
আসামে। আচ্ছা এই কোশ্চেনটা বাদ, আসামে, সঠিক উত্তর আসাম, কেমন?
আসাম
ক বৈশালী ক, সিম্বগোত্রীয় উদ্ভিদ কোনটি?
এক মিনিট করে
সিম্বগোত্রীয় উদ্ভিদ, সিম্বগোত্রীয় উদ্ভিদ মটর, ঠিক আছে, সঠিক উত্তর।
তোমার মা মটর। আরে উত্তর ইয়ে কই দিছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তারপরে কোশ্চেন এ পপি, রক্তপাতহীন বিপ্লব কাকে বলে? রক্তপাতহীন বিপ্লব কাকে বলে? ঠিক আছে, নেক্সট কি আবার হাত তুলো, তাড়াতাড়ি হাত তুলো। রানা পাত্তা না, তুমি পাত্তা না, পূজা পাত্তা না, হ্যাঁ প্রীতি বলো।
ভূমিদান গ্রামদান আন্দোলন।
ভূমিদান গ্রামদান আন্দোলনকে, ঠিক আছে।
সব জানা ওরা ওরই।
তারপরে রিমাকো, সেরিকালচারে এটি আছে, রক্তপাতহীন বিপ্লব এটা আছে যার মধ্যে।
আছে। জানি, দাঁড়া
সেরিকালচারে কোন ফসল উৎপাদন হয়?
হ্যাঁ
সেরিকালচারে কোন ফসল উৎপাদন হয়?
দাঁড়ান।
ঠিক আছে, নেক্সট রেশম, ঠিক আছে, সঠিক উত্তর।
রেশম।
আছে না সেরিকালচার কি রেশম কি প্রতিপালন করা কি সেরিকালচার?
তারপরে 38, তুমি তুলো চাষের জন্য কি ধরনের মৃত্তিকা প্রয়োজন?
সেরিকালচার
কৃষি
কৃষ্ণ মৃত্তিকা, সঠিক উত্তর। 39, বাগিচা কৃষির কোনটি অন্যতম প্রধান ফসল?
আর কিছু
বাগিচা কৃষির মধ্যে কোনটি অন্যতম প্রধান ফসল?
হ্যাঁ চা
বাগিচা কৃষির মধ্যে কোনটি অন্যতম? চা, সঠিক উত্তর।
বাবা রানা রানা কেউ আর আছে না।
তারপরে 40 নাম্বার, ভারতে সবুজ বিপ্লব ঘটার ফলে কোন ফসল উৎপাদন বৃদ্ধি পাইছে? খুব ইজি প্রশ্ন। ভারতে সবুজ বিপ্লব ঘটার ফলে কোন ফসল উৎপাদন বৃদ্ধি পাইছে বলো? কোন ফসল? হাত তুলো না, জিগাইতাম না। হ্যাঁ কো, হাত না তুললে আমি জিগাইতাম না।
গম
গম, সঠিক উত্তর।
গম
41, ভারতের শস্য ভাণ্ডার কাকে বলে? হ্যাঁ, ভারতের শস্য ভাণ্ডার কাকে বলে? তুমি নেক্সট কোন হাত তুলতে পারবে? হাত তুলো।
হুম
হ্যাঁ ঠিক আছে, দেখো ভারতের শস্য ভাণ্ডার কাকে বলে? করমণ্ডল উপকূলকে বলেছো।
হ্যাঁ কইছে কইছে।
দেখো এটা হ্যাঁ কনফিউশন প্রশ্ন, সত্যি এটা কনফিউশন, কারণ এটা উত্তর ভারতের সমভূমিকেও আছে, করমণ্ডল উপকূলকেও আছে, এটা একটু দেখতে হবে, ঠিক আছে?
উত্তর ভারতের সমভূমিকেও আছে, আবার করমণ্ডলীয়
পরীক্ষাতে যদি আসে একটা লিখি ব্যাকেটে বিতর্ক দিয়ে আরেকটা লিখে দিবা, ঠিক আছে?
দুনা কালে বাবি দিয়ে লিখবো। হুম
তাইলে এবার 42 নাম্বার, এটা হয়েছে, হ্যাঁ রাইট দাও তোমার প্রশ্ন।
দিছি তো দিছি।
কোন কৃষিতে একটি জমিতে একটি ফসল ফলে? কোন কৃষিতে একটি জমিতে একটি ফসল ফলে?
বাগিচা না না
কোন কৃষিতে একটি জমিতে একটি ফসল ফলে? কেউ পারবা? হাত তুলো। ক, এক ফসলি কৃষিতে, ভেরি গুড, এক ফসলি কৃষিতে।
এক ফসল।
হ্যাঁ। 43, কোন কৃষির সঙ্গে শিল্পের নিবিড় সম্পর্ক রয়েছে?
কোন কৃষি?
কোন কৃষির সঙ্গে শিল্পের নিবিড় সম্পর্ক রয়েছে? কেউ পারবা? হাত তুলো। হ্যাঁ, বাগিচা, বাগিচা, ঠিক আছে, হয়েছে, রাইট।
হুম এক বাগিচা হইব কি হয়
বাঁচে গেছো কই তুমি? ক তোমার প্রশ্ন, কোন পরিকল্পনায় ভূমি সংস্কারকে মূল লক্ষ্য করা হয়?
এক পয়েন্ট
হ্যাঁ
এক পয়েন্ট হয় না
হ্যাঁ, হয়েছে হয়েছে, এক মানে তো প্রথম আর কি, প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনায়।
হুম
কোন পরিকল্পনা ভূমি সংস্কারকে মূল লক্ষ্য করা হচ্ছে? প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা। হ্যাঁ, তো তারপরে কোশ্চেন,
প্রথম আর একটা
শ্রীরামচন্দ্র রেড্ডি কতজন কৃষকদের মধ্যে ভূমিদান করেছিল?
40 জন।
সঠিক উত্তর 40 জন, ঠিক আছে। তারপরে কোশ্চেন, একটু কয়েকটা কোশ্চেন রয়েছে আরো, পাঁচটা কোশ্চেনটা আলোচনা করে দিই। হ্যাঁ, তারপরে 46, সেরিকালচারে কোন ফসল উৎপাদন হয়? সেরিকালচারে কোন ফসল উৎপাদন হয়?
হ্যাঁ গম
পারবা? হাত তোলো।
ক রেশম, সঠিক উত্তর রেশম।
I কইছি I
হ্যাঁ, তারপরে রক্তপাতহীন বিপ্লব কাকে বলে? রিপিট কোশ্চেন পূজা, রক্তপাতহীন বিপ্লব কাকে বলে? রক্তপাতহীন বিপ্লব কাকে বলে? ঠিক আছে, এটা সঠিক উত্তর, সঠিক উত্তর আমি কই দিয়ে না না, ভূমিদান গ্রামদান আন্দোলনকে।
কে গণ আর কইতেন না আরা কই ভূমিদান গ্রামদান আন্দোলনকে।
ঠিক আছে, তারপরে কোশ্চেন 58, রেশম কীট কোন গাছের পাতা খেয়ে বেঁচে থাকে?
ইয়ে কত কাটা তারা কইছিল তো আর
তুষ গাছ।
সবগুলো কেন প্রশ্ন আছে প্রীতির।
তুই উত্তর
আচ্ছা ঠিক আছে, এবার থেকে মিস্টেক।
উত্তর কইছ না।
তারপরে 49 প্রীতি প্রশ্ন, ভারতের দুটি গুরুত্বপূর্ণ পানীয় ফসলের নাম লিখো।
চা কফি।
চা কফি, সঠিক উত্তর। তারপরে কোশ্চেন 50, ভারতে প্রথম কপির চাষ শুরু হয় কোথায়?
ভারতে।
এটা রিপিট কোশ্চেন, তারপরে পারোকে দেখি। হ্যাঁ, ভারতে ব্রাজিল কেন হবে?
ব্রাজিলে।
বারবার এক উত্তর তুমি কো।
বাবা বুঝলাম।
বাবা বুদাম পাহাড়ে।
এ রাইট দিও না ইতিরে, ওই প্রীতি, এ রিমার জন্য ক্রস, ইতিরে রাইট দিও না, ইতিরে আবার জিজ্ঞাসা এই সেম প্রশ্ন হিসেবে আছে।
এই আগের বারও কইছে। আমি শুনতে কইছে।
ডাল উৎপাদনে ভারতের স্থান কত?
হ্যাঁ
ডাল উৎপাদনে ভারতের স্থান কত?
ইয়া আসলো না তো
নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এতটুকু কেমন? এটা সঠিক উত্তরটা তোমরা অবশ্যই জানাবা। হ্যাঁ, তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে এমন কোনো ভিডিওতে, ইম্পর্টেন্ট ভিডিওতে।
আর
তো এই সাজেশন আনসার সব পিডিএফ পাইতে চাইলে আমাকে এই নাম্বারে ফোন করবা, 9612261677, ঠিক আছে?
সাইকা আমরা অন্য।
So tata.